আশুগঞ্জ জোরপূর্বক সেচ পাম্প বসানোর অভিযোগ, থানায় সাধারণ ডায়েরি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া ও আশুগঞ্জ প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় জোরপূর্বক সেচ পাম্প বসানোর অভিযোগ উঠেছে তারুয়া গ্রামের আফজালপাড়ার নোয়াব মিয়ার বিরুদ্ধে। আশুগঞ্জ থানায় তার বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেছেন আলামিনুর রশিদ শিপন। বাদী ও সাধারণ ডায়েরি সূত্রে জানা যায়, নোয়াব মিয়া এলাকায় প্রভাব খাটিয়ে শিপন মিয়ার জায়গায় জোরপূর্বক সেচ পাম্প স্থাপন করেন। এ বিষয়ে অভিযুক্ত নোয়াব মিয়া বলেন, আমি ভুল করেছি, আমার পাম্প বসানো ঠিক হয়নি আরেকজনের জায়গায় এবং আমি পাম্পটি তুলে ফেলব। এ বিষয়ে আশুগঞ্জ থানার ওসি বিল্লাল মিয়া বলেন, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জমিটা হলো শিপন ভাই, ঠিক আছে? আর নব মেম্বার এই ডিপটা তার জোরে বসাইছে, এটা তা আমাদেরকে কিছু বলে নাই, শিপন ভাই বলে নাই, কাউকে বলে নাই, তাই এটা জোরে বসাইছে ডিপগুলা পানি দেওয়ার জন্য এখানে ডিপটা বসাইছে।
বসানোর সময় কেউ বাধা দিছে না?
না, আমরা কই জানি না, আমরা বলেই নাই, এমনকি আজাদ বা শিপন ভাই বলেই না যে আমি তোমার তাদেরকে ডিপ বসাইতেছি, এবার তারা বলেই নাই।
না বলে কি বসেল?
তার ইচ্ছা তো বসাই দিছে চারটা, যদি বলতো যে তো অত চলে না।
আপনার নাম কি?
আমার নাম রাজীব।
নিছি না, এটা হয়তো ড্রেনের পাশাপাশি দিকে, এই জন্য ড্রেনের কোনো বসাইছি। আমি যদি সে যদি না মানে না, তাহলে আমি এটা বন্ধ করে দেবো।
আচ্ছা, আপনার অনুমতি ছাড়া কিভাবে এটা বসালেন এখানে?
এই আবার প্রশ্ন করে আরেকটা, অনুমতি ছাড়া কীভাবে বসাইলেন?
একজন জায়গায় বসে তো অনুমতি লাগবো বা ওনার জিজ্ঞেস দিব।
আর অনুমতি লাগবে তো কথাটা আমি এক কথাই বলছি, অনুমতি নিছি না, শেষ, এক কথাতে শেষ। বুঝেন না কেন কথাটা? আমি যে তাই আমেরিকা তাই দিকে, এই জন্য আমি এত ইয়া দিছি না। আমি যাকে পরে আমি কথা কম, অন্যান্য জন আপত্তি করছে, তাহলে তো আপত্তিটা আমার অবশ্যই মেনে নিতে হবে। সে যেটা বলে এটি মুখ করবো।
হুম।
আসলে তো কথা হয়েছে আপনারা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।